Hello friend, welcome back to my channel. আমি পায়েল চলে এসেছি তোমার সাথে বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আজ আমি তোমার সাথে শেয়ার করব মানে আমাদের এখানে মানে নিতাই গৌর মন্দিরে আমাদের আজকে প্রসাদ খাওয়ার মানে প্রসাদ খেতে যাব, সেটাই আর কি তোমার সাথে শেয়ার করব। তোমরা তো সবাই জানো মানে কার্তিক মাসে উত্তম একাদশী মানে চলে। তো একাদশী মানে এক মাস মানে পুরো শেষ হয়ে গেল। তো মানে সে উপলক্ষে মানে আজকে মানে যেহেতু প্রসাদ খাওয়া হবে, তো আমরা সেই জন্য রেডি হয়ে গেছিলাম। তো আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো আমরা এদিকে বেরিয়ে পড়েছিলাম প্রসাদ খাওয়ার জন্যে। তো প্রসাদ খেতে মানে আমাদেরকে টিকিট কাটতে হয় মানে 50 টাকা করে, এমন কোনো মূল্য নয়। আমাদের গ্রামে বা আমাদের পাড়াতে মানে কেউ আর কি মানে ঘরে আর কি সেদিন রান্না বান্না কেউ করে না, মন্দিরে আর কি প্রসাদ খায়। তো এদিকে আমরা চলে এসেছিলাম মন্দিরে। তো এদিকে দেখতে পাচ্ছ মানে এখন থেকে মানে আমরা 12টা মানে 12:45টার সময় চলে এসেছিলাম, তবুও অনেক ভিড়, আগে থেকে মানে খেতে বসিয়ে দিয়েছিলো। এদিকে আমরা তিলক নিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমরা সবাই তিলক নিয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই দেখতে পাচ্ছ আগে মানে খেতে বসে গেছিলো। তো এদিকে আমরা চলে যাব, চলো তোমাদেরকে আমাদের মানে নিতাই মন্দিরটা মানে তোমাদের মহাপ্রভুকে তোমাদের দর্শন করিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মহাপ্রভু। জানো তো বন্ধুরা, আমার মহাপ্রভুর মন্দিরে নিত্য সেবা হয়। তোমরা মানে কেউ চাইলে আর কি মানে প্রসাদ খাওয়ার ইচ্ছা থাকলে মানে আমাদের রোজই মানে প্রসাদ দেওয়া হয়। তো কেউ চাইলে হয়তো আগের থেকে বলে রাখতে হয়, তারপরে মানে প্রসাদ বিতরণ করা। এটা হচ্ছে উত্তম একাদশী উপলক্ষে মানে গোটা গ্রামের লোককে খাওয়ানো হয় আর কি, মানে টিকিট কাটতে হয় আর কি 50 টাকা। এই দিয়ে দেখতে পাচ্ছ আখ চালাতে আর কি কীর্তন হচ্ছে, মানে এটা 24 ঘন্টা মানে কীর্তনটা আর কি শুরু হয়, রাত্রে শেষ হবে, সকাল থেকে শুরু হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রথ, মানে রথযাত্রা আর কি। তো মন্দিরের মধ্যে কৃষ্ণ নাম হচ্ছে, তো আমি সাউন্ড অফ করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসে আর কি, সেই জন্যেই। তো এদিকে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু আমাকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এদিকে যেমনটা বললাম খেতে বসে গিয়েছিলাম, তো এদিকে দিয়েছিল পাতা দিয়ে দিয়েছিল। তো মেনুতে ছিল পালং শাকের তরকারি আর একটা শুক্তো, পোস্ত, ডাল আর চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর কি। আর এদিকে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো আমরা মা ছেলে এদিকে বাড়ি চলে এসেছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন বাই বাই।